ল্যাম্বরগিনি।
ওটা লাম্বারগিনি? ওটা লাম্বারগিনি, ওটা তো পেন্সিল বক্স। ওটা লাম্বারগিনি। তুমি কি করছো?
যাই যাই হাওয়া বের হচ্ছে।
হ্যাঁ,
আমি হাওয়া দিয়ে দিচ্ছি চারদিকে।
তুমি হাওয়া দিয়ে দিচ্ছ? আচ্ছা
হয়ে যাচ্ছে।
আচ্ছা।
এবার স্টার্ট।
চা, তুমি সুইমিং এ যাও?
হ্যাঁ,
হ্যাঁ, সুইমিং এ গিয়ে কি করো বাবা বলো তো?
খেলা করি, খেলা করি,
কি করো? কি খেলা করো?
বাইক নিয়ে খেলা করি আর গাড়ি নিয়ে।
ও, সুইমিং এ গিয়ে তুমি বাইক নিয়ে গাড়ি নিয়ে খেলা করো?
এটা তো তাই
আর তুমি সুইমিং করো না চাঁদ?
না,
কেন?
আমি গাড়ি চালাচ্ছি।
আচ্ছা, খুব সুন্দর হচ্ছে গাড়ি চালানো। আর তুমি স্কুলে গিয়ে কি করো?
আমি স্কুলে যে গাড়ি চালাই,
স্কুলে আবার কেউ গাড়ি চালায়?
মোটর সাইকেল চালাই, কার চালাই।
আচ্ছা, তুমি এবার থেকে স্কুলে গিয়ে গাড়ি চালাবে। তাড়াতাড়ি বলো তো, তুমি ওয়ান টুটা কিরম বলো? ওরম করে ওয়ান টু বলে? বলো, ওয়ান টুটা বলো।
এত গাড়ি কিভাবে
ওয়ান টু বললেই কিন্তু স্কুলে গিয়ে তোমায় গাড়ি চালাতে দেবে। তাড়াতাড়ি বলো, ওয়ান টু বলো।
যাচ্ছে? One two three four five six seven nine ten
তারপর eleven,
eleven one two three one three thirty one four forty one five fifty five six sixty one seven seven eight one nine two twenty
তারপর টোয়েন্টির পর twenty one,
twenty four twenty one two
তারপর twenty three,
twenty three
twenty four, twenty five, twenty six, twenty seven, twenty eight, twenty nine, thirty.
twenty four twenty five twenty six twenty seven twenty eight twenty nine thirty.
Good boy.
এই তো গাড়িটা কিভাবে যাচ্ছে?
আচ্ছা আচ্ছা বাবা, তুমি একটা রাইমস বলো তো, রাইমস বলো তো একটা।
হ্যাঁ দেখি,
আচ্ছা দেখাচ্ছে ভাই, একটু দেখাও তো ওকে। আচ্ছা চাঁদ, একটা রাইমস বলো তো এবার। বাবা, রাইমসটা বললে কিন্তু স্কুলে গিয়ে গাড়ি চালাতে দেবে।
এই গাড়ি
হ্যাঁ, আরো সুন্দর সুন্দর গাড়ি। তাড়াতাড়ি একটা রাইমস বলো তো, একটা কবিতা বলো তো বাংলাতে।
লাইট আমবাসিনো
বলো বলো,
কি কবিতা?
তোমার যেটা পছন্দ তুমি সেটা বলো।
সেই দাদি যাই কবিতা,
ঠিক আছে, তোমার যেটা ভালো লাগে তুমি বলো,
দাদি যাই কবিতা, দাদি দাদি তো
তাই বলো। আরে জনি জনিটা বলো তো।
আরে সেই চারটা চলবো ছড়া ছড়াটা
কি? হ্যাঁ, ছড়াটা বলো।
আইজে ছড়া
তুমি যে ছড়াটা জানো বলো।
ততটা
খোকা গেল মাছ ধরতে।
সেই তোতা পাখি, তোতা পাখি ওইটা।
আচ্ছা, তাই তোতা পাখিটা বলো।
তোতা পাখি দাঁড়িয়ে ছিল।
বলো।
তুই শুনতে পারো?
তুমি বললে তো আমি শুনতে পারবো, বলো।
এই একটা তত বড়, এটা বড় যায় না, এটা বড়।
কোন গাড়িটা বড়?
ওই গাড়ি।
এগুলো তো পেন্সিল বক্স বাবা, এগুলো তো গাড়ি না।
এটা বড় গাড়ি, এটা বড়, এটা ছোট গাড়ি।
তাই? আচ্ছা, তুমি আমাকে একে চন্দ্রটা বলো তো।
এই এই গাড়ি আছে চন্দ্র।
হ্যাঁ।
এটা আছে চন্দ্র।
হ্যাঁ, ওই গাড়িটা একে চন্দ্র। তোমার গাড়িগুলো একটু দেখিয়ে দাও তো ফ্রেন্ডসদেরকে, একটু দেখিয়ে দাও গাড়িগুলো, তুলে দেখাও, হাতে নিয়ে তুলে দেখাও।
এই এই যে এই যে
ওই যে, এ তো পেন্সিল বক্স বাবা, এটা তো গাড়ি না।
এটা তো গাড়ি।
ওটা গাড়ি? আচ্ছা ঠিক আছে, তাই গাড়ি। না, তুমি এবার একে চন্দ্রটা বলো তো।
একে চন্দ্র, দুই পক্ষ, তিন এক চারি বেদ, পাঁচে পঞ্চবান, ছয় ছয় সাত আট নয় দশ।
না, ছয়ে ছয়ে ঋতু।
ছয় ছয় সাত আট নয় দশ।
দুষ্টু। বলো একে চন্দ্র।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ।
হয়ে গেল, হয়ে গেল।
এক এক, এটা এটা এক, এটা দুই, এটা তিন, এটা চার পাঁচ ছয় সাত নয় দশ।
কোনটা এক দেখাও, দেখাও।
এটা এক, এটাও এক, এটাও এক, সব এক।
সব এক।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তুমি তুমি কি গাড়ি কিনবে বাবা?
এই ল্যাম্বরগিনি।
তুমি ল্যাম্বরগিনি কিনবে?
আর বইটিটাই কিনবে, বনিটিটাই কিনবে।
আচ্ছা। হ্যাঁ, বনি কি গাড়ি কি গাড়ি কিনবে তুমি বলো?
আই তো কি
I twenty কিনবে?
হ্যাঁ
I twenty তো আছে,
কাঁদতেছে।
I twenty তো রয়েছে, তাহলে বনি কি গাড়ি নেবে?
আই তো কি
I twenty নেবে? আচ্ছা ঠিক আছে, তুমি ল্যাম্বরগিনি নেবে, বনি I twenty নেবে।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তুমি ল্যাম্বরগিনি কি করে কিনবে বাবা?
আমাদের কাছে প্রচুর টাকা আছে।
তাই? কোথায় আছে?
বাড়ি পিছিয়ে মেলে।
হ্যাঁ, পিগি ব্যাংকে আছে?
হ্যাঁ।
আরে বাবা, পিগি ব্যাংকে রয়েছে।
এটা তো দরজা খুলে যাচ্ছে গাড়ি।
তাই দরজা খুলে যাচ্ছে।
হ্যাঁ।
আচ্ছা, তোমার পিগি ব্যাংকটা আমাকে দেবে?
হ্যাঁ, দিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে, আমার গুড বয়। তোমার পিগি ব্যাংকটা তাহলে আমায় দিয়ে দেবে তো?
হ্যাঁ, এটা
তোমার পিগি ব্যাংকটা নিয়ে আমি তাহলে আমি তাহলে আমি তাহলে শপিং মলে গিয়ে ড্রেস কিনে নিই।
হ্যাঁ।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, ওই ড্রেসটা।
কিনে নেবো। আর তুমি তাহলে ল্যাম্বরগিনি কি করে কিনবে? তোমার পিগি ব্যাংকটা আমাকে দিয়ে দিলে।
আমার কাছে অনেক টাকা আছে।
অনেক টাকা আছে?
হ্যাঁ।
কই টাকাগুলো দেখাও আমায়, দাও।
দশ টাকা আছে, পনেরো টাকা আছে।
তাই দশ টাকা আছে, পনেরো টাকা আছে?
হ্যাঁ।
আরে বাবা,
আর আর আরো টাকা আছে।
আরো টাকা আছে।
কি
হ্যাঁ,
দশ নয় এক
দশ নয় এক। আচ্ছা ঠিক আছে, তোমার
আট দশ আর পাঁচ আর
পাঁচ টাকা আছে। আচ্ছা, আর
ছয় টাকা আছে,
ছয় টাকা আছে,
আর সাত টাকা আছে, আর আট টাকা আছে,
সাত টাকা আছে। আচ্ছা ঠিক আছে, ওইটাতে ল্যাম্বরগিনি হয়ে যাবে।
আর নয় আর নয়
হ্যাঁ, রোলস রয়েসও হয়ে যাবে।
তো তোর তোর দশ তোর টাকা দে,
ওই তো পাঁচ ছয় দশ সব টাকাতে হয়ে যাবে রোলস রয়েস।
পনেরো টাকা দে, ল্যাম্বরগিনি দশ টাকা দে,
আচ্ছা, দশ টাকাতে ল্যাম্বরগিনি হয়ে যাবে, আর পনেরো টাকাতেও রোলস রয়েস হয়ে যাবে।
আর
আর
সেই পনেরো টাকা দিয়ে আর তো কিনবে বলি।
পনেরো টাকা দিয়ে I twenty কিনবে বনি? ঠিক আছে, ঠিক আছে, বনিকে পনেরো টাকা দিয়েই I twenty কিনে দেবো। তোমার পিগি ব্যাংকে এত টাকা জমে গেছে,
আরও টাকা আছে, এক দুই এক আছে, এক টাকা দিয়ে আমরা নতুন বাইক কিনবো,
আরো টাকা আছে। এক টাকা দিয়ে নতুন বাইক কিনবে, কেটিএম বাইক কিনবে,
সেকেন্ড বাইক কিনবো, আর ফুল টাটাই বাইক কিনবো, টাটাই বাইক, টাটাই টাটা সেই বাইকটা নিলে সেই বাইকটা কিনবো,
আর কি বাইক কিনবে? কি বাইক? ও, কাকাই যে বাইকটা নিয়ে যায় ওই বাইকটা কিনবে। আচ্ছা ঠিক আছে।
আর সেই রসগোল্লার বাইক কিনবো।
রোলস রয়েস বাইক কিনবে?
হ্যাঁ, এইরকম
রোলস রয়েসে তো বাইক হয় না বাবা।
রসগোল্লার বাইক তুমি চলে আসবে এখানে।
রোলস রয়েস বাইক এক্ষুনি চলে আসবে?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, রোলস রয়েস বাইক চলে আসবে।
কোথায়
এই তো বললে এক্ষুনি চলে আসবে।
তুলছে? এটা তো আর
বাবা তোমার গাড়ি খুব ভালো লাগে?
ল্যাম্বরগিনি তো এটা, এটা তো তুলছে, এটা তো
বাবা ল্যাম্বরগিনি খুব ভালো লাগে?
এটা তো ল্যাম্বরগিনি তুলে গেল দরজা, এই ল্যাম্বরগিনি দরজা তুলে গেল, কি আমি দেখতে পেলে?
আচ্ছা দেখছি। আই দেখ মাম, ভাইয়াকে ফোন করতে বল।
তাই বন্ধ হয়ে গেছে।
চালু হয়ে গেছে। এই যে শোনো না, শোনো না, তোমার নাম কি বলো একবার।
পুদিটা
কি
পুদিটা
তোমার নাম পুদিতা? কেন মিথ্যে কথা বলছো বলো, তোমার নাম কি
পু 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 পু
বলো সৌত্রিক কুমার জানা।
বলো, সবাই শুনবে তোমার নামটা,
পু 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 এটা
তোমার নামটা সবাই শুনবে, বলো।
পু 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 এটা, এটা তো আমার নাম, পু পু এটা, এটা আমার নাম, পু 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 এটা আমার নাম।
কি এটা তোমার নাম?
আচ্ছা,
এটা ভিড় করে দাও।
কি করে দেবো?
এই আমার এই আমার এই ছবিটা ঠিক করে দাও।
এই ছবিটা ঠিক করে দেবো?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, ঠিক করে দিচ্ছি। দেখো তোমার এবার কিউট লাগছে?
হ্যাঁ, আবার এটাতে এইটা টিপো, এইটা টিপো, ওটা টিপলে
হ্যাঁ, কি বলছো? ওইটা টিপতে হবে না, ওটা টিপলে বলো
কি হবে?
কিছু হবে না। আচ্ছা শোনো না, তুমি তুমি বলো না, তুমি এদিকে তাকাও, এদিকে বসো।
ঠিক,
ও চান, তোমার নামটা বলো।
হ্যাঁ সত্যি,
সৌত্রিক?
হ্যাঁ
পুরো নাম বলো।
সত্যি
সৌত্রিক, তোমার পুরো নামটা বলো।
সত্যি বললাম।
ও
এত মান নেই এখানে।
আচ্ছা, তুমি এদিকে ঘুরে বসো, একটু ভালো করে বসো।
আপন
আচ্ছা, তোমার পুরো নাম কি বলো?
কুড়িটা
না, সৌত্রিক বলো, পুরো নামটা বলো। কি গো বলো না, তোমার পুরো নামটা কি? এই দুষ্টু,
সত্যি চলে।
এই বলেছে তোমার পুরো নামটা সৌত্রিক কুমার জানা।
হ্যাঁ,
আচ্ছা, তোমার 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 নিকনেমটা কি? তোমার সবাই কি বলে ডাকে?
টুনটু টুনটু
ওরা তো বনুকে ডাকে, তোমায় কি বলে ডাকে?
সত্যি সত্যি
তাই? তোমাকে তো সবাই রায়ান বলে ডাকে।
নারায়ণ নারায়ণ।
রায়ান বলে ডাকে তো?
হ্যাঁ,
আচ্ছা, তুমি আমায় একে চন্দ্রটা তো শোনালে না।
একে চন্দ্র দুই এক দুই তিন চার,
এই দুষ্টু, এক দুই নয়, বলো একে চন্দ্র।
এক দুই তিন চার
তারপর?
পাঁচ ছয় সাত আট নয় দশ।
তারপর?
এত তত ছাড়িয়ে ফেলেছি,
আচ্ছা, খুব ভালো করেছো।
আরো ছাড়াবো।
আরো ছাড়াবে?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, তুমি ছাড়াও।
সব ছাড়ি।
কিন্তু ওখান থেকে তো ওয়ান টু লেখাগুলো চলে যাচ্ছে,
আর বাচ্চা আর নেই দেখো,
আর নেই, সব লেখাগুলো তো উঠে গেল, কি হবে এবার? কি গো,
এটাও এটাও উঠবে।
ওটাও উঠে যাবে?
হ্যাঁ,
আচ্ছা তুমি সোজা হয়ে বসো, তোমায় সবাই দেখছে। তুমি সোজা হয়ে বসো, ওই যে দাদা দেখাবে তোমায়, সবাই দেখছে।
কোথায়?
তুমি দেখো, বাবু হয়ে বসো, এদিকে ঘুরে বসো, দাদা দেখাচ্ছে তোমায়, সবাই দেখছে। তুমি আবার হাই করে দাও সবাইকে, ভালো করে হাই করো, এদিকে তাকাও। আচ্ছা আচ্ছা, তুমি তো আর বললে না তোমার আর কি কি গাড়ি পছন্দ?
আর স্করপিও আর I Twenty R দিনই আর
আচ্ছা ঠিক আছে। আর বুগাটি নেবে না?
বুদাতেও নেবো
বুগাটিও নেবে?
আর জিপ নেবো।
জিপ নেবে?
সেই জিপটা সেই জিপটা ফোনে দেয় না, ওই জিপটা নেবো।
আচ্ছা ঠিক আছে। আর কি কি গাড়ি নেবে?
আর অনেক কিছু গাড়ি,
হ্যাঁ,
আর অনেক কিছু গাড়ি।
আরো অনেক কিছু গাড়ি।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। আর তুমি স্কুলে গিয়ে কি করো বাবা?
এখানে সব চান পেয়েছি।
সব ছাড়িয়ে ফেলেছো? বাহ, খুব ভালো করেছো।
ওয়ান কোথায়? ওয়ান
ওয়ান তো এই তো ওয়ান,
এই তো এখানে ওয়ান তো
ওখানে ওয়ানটা বসাও তো দেখি। এরম করে বসাও, সব নাম্বারগুলো আবার খুঁজে খুঁজে নিয়ে বসাও তো।
ওয়ান এখানে
ওয়ান ওখানে।
না, এটা ওয়ান নয়,
আচ্ছা তুমি বলো, তুমি স্কুলে গিয়ে কি করো বলো।
ওয়ান তো এটা,
কোনটা?
এটা ওয়ান এখানে,
আচ্ছা ঠিক আছে, ওখানে ওয়ান বসাও।
এখানে এখানে ওয়ান।
আর তুমি স্কুলে গিয়ে কি করো বললে না তো বাবা।
নমস্কার, আমি বলতাম
নমস্কার, আমি
আমি আমি কি
আর তোমার স্কুলের প্রার্থনাটা করে দাও বাবা একবার।
বি পাজা যোগ বি বি পাজা যোগ
হ্যাঁ,
বি পাজা যোগ এটা হয়েছিল।
ওটা হয়েছিল। আচ্ছা ঠিক আছে, তুমি এদিকে দেখো একটু, এদিকে একটু দেখো।
এটা এটা উপরে লাগাবো।
ওটা উপরে লাগাবে।
হ্যাঁ।
আচ্ছা তোমার, আচ্ছা শোনো না, তোমার আর কি কি বাইক ভালো লাগে বলো তো?
তোমাদের কত নম্বর প্ল্যাটফর্ম থেকে আছে?